জি জি,
প্রত্যেকটা কমোডের সাথে আমরা ফিটিংস দিয়ে দিব ফ্রি। কমোড আছে গোল্ড, এটার কালার পলিশের গ্যারান্টি থাকবে 20 বছর।
ফিটিং
বেসিন হ্যাঁ ম্যাচিং প্রত্যেকটা, এই যে গোল্ডেনের সাথে ডিম কমোড, মার্বেল স্টোনের জিম, এগুলো আর আপনার প্রত্যেকটা সেট আমি দেখাই দিব।
ম্যাচিং করে আর কি, মার্বেল শেড।
এমএসআই জার্মানির একদম brand new intact crush product 20,000 টাকা, সাথে ফুল ফিটিংস থাকবে। সেন্সর অটো, এই যে সেন্সর দেওয়া আছে। মিকা প্লাস সুইজারল্যান্ডের ব্র্যান্ডের একটা কমোড, সাদা কোটো ব্র্যান্ড, 15,000 টাকা, সাথে ফুল ফিটিং। খুবই রাজকীয় ভাই, ওভাল শেপের শেপটা একটু দেখেন ভাই। হ্যাঁ মানে চলে আসছে, যারা নিবে খুব দ্রুত ভাই। এটার সম্পূর্ণ এটার সাথে সেট ভাই, এই সেটটার দাম থাকবে বিদেশি কমোড জি, এগুলো টর্নেডো প্লাস, যেটা আমাদের নতুন বছরের নতুন ধামাকা অফার দিচ্ছি ভাই।
দর্শক আজকে দেখতে পাচ্ছেন কমোটের রাজ্যে চলে এসেছি। যারা বিদেশি কমোট অর্ধেক দামে কিনতে চান আজকের সন্ধানটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফয়সাল ভাই, আজকে নাকি অর্ধেক দামে কমোট দিবেন ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই। ফয়সাল ভাই মানে অফার, আর এসএডেরাস মানে ফয়সাল ভাই, এটা অলওয়েজ ভাই।
আচ্ছা ভাই, এগুলো আবার এই যে হাতে লাড়তাছেন এগুলো কি ভাই?
এগুলা ভাই আজকে প্রত্যেকটা কমোডের সাথে রাজকীয় বাহিরের বিদেশি যে কটা কমোড আছে আমাদের কিন্তু সব বিদেশি কমোড, প্রত্যেকটা কমোডের সাথে আমরা ফিটিংস দিয়ে দিব ফ্রি।
জি জি,
এই বাংলাদেশে প্রথম আমি ফয়সাল দিচ্ছি ভাই এসএ ট্রেডার্স থেকে।
ফিটিংস দিয়ে দিবেন। আচ্ছা, একটু ঠিকানাটা বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানাটা হলো ভাই, এটা হলো ঢাকা নতুন বাজার জে ব্লক গুলশান বারিধারা, ঢাকা নতুন বাজার J block Gulshan Baridhara, road number 4। একটা পার্ক মার্ট আছে আমাদের, এর সাথে আমাদের দোকান এসএ ট্রেডার্স।
আচ্ছা, আজকে যে প্রাইস দিবেন ভাই, এত কমে কিভাবে দিবেন বলেন?
ভাই অবশ্যই আমরা তো স্টক লটে প্রোডাক্ট কালেক্ট করে থাকি, হয়তো অনেক কাস্টমাররা জানে না যারা বিদেশে থাকে দেশে আছে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা।
জি জি,
আর আমি অবশ্যই যে অফারটা দিব, আশা করি যে এই অফারটা কেউ দিতে পারবে না ভাই। আজকে আমি যে অফারটা দিব প্রত্যেকটাই রাজকীয় বিদেশি মালে দেখেন আপনি আসেন, আমি এটা থেকেই শুরু করব ভাই।
শুরুতে কি দেখাবেন বলেন?
শুরুতে আজকে দেখাবো ভাই এই যে বিদেশি একটা কমোড ভাই, দেখেন গ্লাস পলিশের মিকা প্লাস সুইজারল্যান্ডের ব্র্যান্ডের একটা কমোড, সাদা অফ হোয়াইট দুইটা কালার আছে।
জি জি,
প্রোডাক্ট এটা জেড ফ্লাশের, জেড প্লাস টর্নেডো দুইটাই হাইড্রোলিক কাভার জি, একদম ইম্পোর্টেড প্রোডাক্ট ভাই জি, মিকা প্লাস ব্র্যান্ডের একদম ব্র্যান্ড নিউ ইনটেক প্যাকেট সহ থাকবে ভাই।
এগুলো ইম্পোর্টেড ভাই? আচ্ছা
মার্কেট থেকে অর্ধেক দামে দিব, মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বললাম ভাই।
আচ্ছা,
আবার সাথে প্রত্যেকটার সাথে এই যে রাজকীয় পুশ, রাজকীয় ফিটিংস দিয়ে দিব ভাই ফ্রি ভাই।
ওকে, প্রাইস কত দিবেন আজকে?
এটার প্রাইস থাকবে অনলি ভাই 11,500 টাকা ভাই এই প্রোডাক্টটার ভাই। জি জি, একটা প্রোডাক্টে ভাই হাইড্রোলিক থাকবে, জেড প্লাস থাকবে, plus double push fittings, plus fittings, plus seat কভারের 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব ভাই আজকে, সাদা অফার দুইটা কালার জি।
11,500 টাকা। ওকে, এরপরে কি কালেকশন দেখবো ভাইয়া?
হ্যাঁ এরপরে আমাদের এই যে এই প্রোডাক্টগুলো চলে আসছে ভাই, দেখেন এমএসআই জার্মানির একদম ব্র্যান্ড নিউ ইনটেক, অনলি 13,500 টাকার সাথে ফুল ফিটিংস থাকবে।
আচ্ছা,
তারপরে আমাদের ভাই ওয়াল হ্যাং কমোড আছে, ঠিক আছে, আমাদের ভিআইপি কোটো ব্র্যান্ডের, মিকা প্লাস ব্র্যান্ডের প্রচুর পরিমাণের কমোড আছে।
জি জি
আপনার হলো গিয়ে ওয়াল হ্যাং দেখেন, খুবই রাজকীয় ভাই, ওভাল শেপের শেপটা একটু দেখেন ভাই। হ্যাঁ ও ভাই এটার স্কোয়ারও দেওয়া যাবে ভাই, যারা নেবে খুব দ্রুত ভাই।
জি জি,
এটার ওই যে ফ্লাশার টাঙ্কিটা ওইখানে আমাদের, ঠিক আছে, এটার একদম অর্ধেক প্রাইস দিয়ে দিচ্ছি ভাই বিদেশি কমোডটা অনলি ভাই 27,000 টাকা, সাথে যাবতীয় ফিটিংস দিয়ে দিব জি ভাই।
ফিটিংস দিয়ে দিবেন,
এরপরে আমরা চলে আসবি আমাদের আরো রাজকীয় কমোড চলে আসতে ভাই, আসেন দেখাই। এই যে এগুলা ডিম কমোড, মার্বেল স্টোনের, জি মার্বেল স্টোনের ডিম কমোড, আর এটা আমাদের গোল্ডেন শেডের ভাই, প্রত্যেকটা সেট দেওয়া যাবে ভাই।
মার্বেল শেড।
হ্যাঁ এগুলো আর আপনার প্রত্যেকটা সেট আমি দেখাই দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার আপনার এই কমোডটার বেসিনটার সেট থাকবে অনলি 45,000 টাকা জি ভাই, এই মার্বেল স্টোনটা।
45,000।
আর এটার যারা সেট নিবে বেসিন সহ কমোড, এটা সেট থাকবে অনলি 50,000 টাকা, সাথে কমোডের ভিআইপি ফিটিংস থাকবে, পুশ, অ্যাঙ্গেল, নাট ব্যাপার যা লাগে সব প্রত্যেকটার সাথে ভাই। হ্যাঁ আর এগুলো যারা সিঙ্গেল নিতে চায় তাদের জন্য কমোড 30,000 টাকা থাকবে, এই কমোডটা থাকবে অনলি 29,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা বেসিনটাও দেখাই দিবে আমাদের, এই যে বেসিনটা চলে আসছে ভাই, এই যে কমোডের সেটের বেসিন, হ্যাঁ ম্যাচিং প্রত্যেকটার, এই যে গোল্ডেনের সাথে গোল্ড, স্টোনের সাথে স্টোন।
ম্যাচিং করে আর কি।
জি, আমাদের আরো কিছু কমোড বেসিন আছে দেখাই ভাই, আসেন ভাই। আমাদের কিন্তু ইলেকট্রিক স্মার্ট কমোড চলে আসছে ভাই। হ্যাঁ, আমাদের কিন্তু স্মার্ট কমোড চলে আসছে দেখেন।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি গুলো।
হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল কমোডের ফ্লাশার, ড্রায়ার সব আছে ভাই।
হ্যাঁ
অটো সেন্সর, অটো এই যে সেন্সর দেওয়া আছে, এটা এক চার্জে আপনার 72 ঘন্টা চলবে। প্লাস এটার সাথে যাবতীয় ফিটিংস দেওয়া আছে, রিমোট টিমোট সব দেওয়া আছে, হ্যাঁ কন্ট্রোল করতে পারবে ভাই।
জি
আর এটার যে প্রাইস দিব ভাই, এটা মার্কেট থেকে মাত্র আপনার হাফ প্রাইসেরও হাফ প্রাইসে দিচ্ছি ভাই। এটা হলো কোটো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ঠিক আছে ভাই।
জি,
এটার প্রাইস থাকবে অনলি ভাই অফার প্রাইস ভাই 45,000 টাকা ভাই। 4 পিস প্রোডাক্ট আছে, যারা নিবে স্মার্ট কমোড খুব দ্রুত জানাবে ভাই, ঠিক আছে।
45,000 টাকা। ওকে ওকে,
এরপরে ভাই আসেন আমাদের যে কোটো ব্র্যান্ডের ভাই, এগুলোর কমোড বেসিন সেট দেওয়া যাবে ভাই। এই যে বেসিন, এই যে ভাই বেসিনটা দেখেন, এটার সম্পূর্ণ এটার সাথে সেট ভাই। এই সেটটার দাম থাকবে অনলি ভাই 30,000 টাকা।
30,000।
কমোড প্লাস বেসিন ভাই দেখেন, কমোড প্লাস বেসিন 30,000 টাকার সাথে কমোডের ফিটিংস থাকবে, বেসিনেরও ফিটিংস থাকবে ভাই ফ্রি। এই সেটটা যারা নিবে 2 সেট মাল আছে সাদা কালার।
আচ্ছা,
তারপরে আমাদের যে অফ হোয়াইট, এগুলো প্রাইস থাকবে অনলি ভাই 16,000 টাকা। টর্নেডো প্লাস জেট খুবই ভিআইপি বিদেশি কমোড জি, এগুলো টর্নেডো প্লাস জেট আমাদের স্টক লটের মাল, অনলি ভাই প্রাইস থাকবে 16,000 টাকার সাথে ফুল ফিটিংস।
16,000,
এটার প্রাইস থাকবে 8,000 টাকার সাথে ফুল ফিটিংস। এই একটা রাজকীয় কমোড আছে গোল্ড, এটার কালার পলিশের গ্যারান্টি থাকবে 20 বছরের ভাই। এটারও রাজকীয় সবকিছু ফিটিংস দিয়ে দিব অনলি ভাই 25,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ।
25,000। হ্যাঁ,
এটা আছে ডিজাইনের ভিতরে একটা কমোড ভাই অনলি 15,000 টাকার সাথে ফুল ফিটিংস ফ্রি। এটা স্কোয়ার মডেল যাদের পছন্দ অনলি 14,000 টাকার সাথে ফুল ফিটিংস। কোটো ব্র্যান্ড 15,000 টাকার সাথে full fittings, hydraulic plus tornado plus jet, প্রত্যেকটার ফ্ল্যাশ গ্যারান্টি থাকবে ভাই।
একদম পানির দামে ভাই।
আজকে পানির দামে দিচ্ছি ভাই সব, যারা নিবে খুব দ্রুত ভাই জানাবে।
আচ্ছা
যেগুলো আছে অনলি 15,000 টাকা করে সাথে ফুল ফিটিংস থাকবে, 13,000 টাকা করে সাথে ফুল ফিটিংস থাকবে। আর এগুলো আমাদের আপুদের ক্রাশ প্রোডাক্ট 20,000 টাকা সাথে ফুল ফিটিংস থাকবে, যারা নিবে খুব দ্রুত যাবে। এগুলো আমরা আরো অফার দিয়ে দিচ্ছি, 1 পিস 2 পিস প্রোডাক্ট আছে, এগুলো 14,000 টাকার সাথে ফুল ফিটিংস, এগুলো সেম 14,000 টাকার সাথে ফুল ফিটিংস। এগুলো আমাদের এমএসআই ব্র্যান্ডের ইনটেক প্রোডাক্ট ভাই, এগুলোর প্রাইস থাকবে 17,500 টাকার সাথে full fittings. Tornado plus jet শেপগুলো দেখেন ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের শেপ দেখেন, হ্যাঁ হিউজ পরিমাণ বিদেশি কমোড আমাদের কাছে চলে আসছে ভাই। নতুন বছরের নতুন ধামাকা অফার দিচ্ছি ভাই, ঠিক আছে। এগুলো যাদের জায়গা ছোট তাদের জন্য টর্নেডো প্লাস জেট অনলি 13,500 টাকার সাথে ফুল ফিটিংস। এটার প্রাইস 17,500 সাথে ফুল ফিটিংস, এগুলো 12,500 টাকার সাথে ফুল ফিটিংস। প্রত্যেকটা প্রোডাক্ট ভাই টর্নেডো প্লাস জেটের থাকবে, প্রত্যেকটার গ্যারান্টি থাকবে, plus seat cover plus fittings এর প্লাস গ্লাস পলিশের।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস থাকবে অনলি 14,000 টাকার সাথে ফুল ফিটিংস। এগুলোর প্রাইস থাকবে যাদের জায়গা ছোট টর্নেডো প্লাস জেট অনলি 12,000 টাকার সাথে ফুল ফিটিংস। এই কালারিং একটা কমোড আছে, যে নিবে খুব দ্রুত অনলি 13,000 টাকার সাথে ফুল ফিটিংস।
12,000।
ভাই আসেন, আমাদের কিন্তু এই যে এই কমোড গুলো ভাই প্রচুর পরিমাণে আছে, হ্যাঁ যারা নিবে খুব দ্রুত ভাই, আমাদের কিন্তু কমোড হিউজ পরিমাণে চলে আসছে, যারা নিবে খুব দ্রুত ভাই, হ্যাঁ যারা নিবে আমাদের সাথে যোগাযোগ করবে ভাই ডিসক্রিপশন নাম্বার দিয়ে।
হ্যাঁ, এছাড়াও আপনাদের কাছে কমোড, বেসিন এবং ফিটিং সহ সব ধরনের প্রোডাক্টই আপনাদের কাছে পাওয়া যায়।
জি জি জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কার কোনটা প্রয়োজন সেটা নিতে পারবে ইনশাল্লাহ।
জি, আমাদের লোকেশনটা আমি আবার বলে দিই, আমাদের লোকেশন হলো ঢাকা নতুন বাজার J block, Baridhara road number 4, ঠিক আছে? গুলশান নতুন বাজার J block, Baridhara road number 4, একটা বড় মাঠ আছে, মাঠের পাশে আমাদের দোকান, আমাদের দোকান এসএ ট্রেডার্স, ঠিক আছে? তো আমি অবশ্যই ভিডিও শেষে আমি এটা বলতে চাচ্ছিলাম, এটা হলো আমাদের ডেলিভারি সিস্টেমটা বলে দিই, অনেকে জানতে চায় যে ভাই ডেলিভারি সিস্টেমটা কি। আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো গিয়ে যারা ঢাকার ভিতরে হোম ডেলিভারি কোনো সমস্যা নাই, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবে, কিন্তু যারা ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে চায় একটা দুইটা কমোড দিতে চায়, সেক্ষেত্রে আমাদেরকে সম্পূর্ণ পেমেন্ট করে দিতে হবে। সেক্ষেত্রে আপনার যাওয়ার যে রিস্কটা, ভাঙা ফাটা যে একটা রিস্ক থাকে বা ভাই প্রোডাক্ট হাতে পাবো কিনা, সেম সম্পূর্ণ রিস্ক আমাদের, কারণ আমরা কুরিয়ারে কোনো লেনদেন করি না। সো যারা নিবে একটা দুইটা প্রোডাক্ট আমাদেরকে অবশ্যই ফুল পেমেন্ট করতে হবে, ফুল পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে আপনার আমরা কোনো কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি না, কন্ডিশনে কোনো প্রোডাক্ট দিই না, ঠিক আছে ভাই? এটাই আমাদের সিস্টেম।
ওকে ওকে, ঠিক আছে ভাই।
জি, আর ঢাকার বাইরে যদি কেউ 1-1.5 লাখ টাকার প্রোডাক্ট নেয় সেক্ষেত্রে সে হোম ডেলিভারি নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর সবচেয়ে ভালো হয় সরাসরি এসে দেখে শুনে নিলে আরো ভালো।
হ্যাঁ অবশ্যই, এটা তো অবশ্যই, এটা তো আরো আমাদের জন্য ভালো। আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, যারা নেবে খুব দ্রুত আমাদের ডিসক্রিপশনের নাম্বারে হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, স্ক্রিনশট দিলে আমি প্রাইস বলে দিব।